মাধ্যমে। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাটহাজারীতে আওয়ামী লীগের তিন মিনিটের মিছিল ফুটেজ দেখে গ্রেপ্তার চার। চট্টগ্রামের হাটহাজারীতে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ঝটিকা মিছিলে অংশ নেওয়ার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করছে পুলিশ। সোমবার ভোরে উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন হাটহাজারী মডেল থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের উদালিয়া এলাকায় জিয়াউদ্দিন জাহেদ, পশ্চিম ধলই এলাকার মোহাম্মদ আক্তার হোসেন, ফতেপুর ইউনিয়নের মোহাম্মদ শাহাদাত হোসেন এবং দক্ষিণ পাহাড়তলী সিটি কর্পোরেশনের নন্দীরহাট এলাকার মোহাম্মদ হাবিবুল আলম। পুলিশ জানায়, গত রোববার ভোরে হাটহাজারী উপজেলার নন্দীরহাট এলাকায় হাটহাজারী উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠন চট্টগ্রামের ব্যানারে বারো থেকে পনেরো জনের একটি ঝটিকা মিছিল বের হয়। মাত্র তিন মিনিটের স্থায়ী ওই মিছিলে অংশগ্রহণকারীদের অনেকের মাথায় হেলমেট ছিল এবং মুখ কাপড়ে ঢাকা ছিল। এ মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পুলিশ জানায়, ভিডিও ফুটেজ পর্যালোচনা করে সংশ্লিষ্টদের শনাক্ত করা হয়। তাদের বিরুদ্ধে বর্তমান সরকারের বিরুদ্ধে উস্কানিমূলক কার্যক্রম, নিরাপত্তা বিঘ্নিত করা এবং বিভ্রান্তিকর স্লোগানের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির অভিযোগ আনা হয়েছে। হাটহাজারী মডেল থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, আওয়ামী লীগের ঝটিকা মিছিলের ঘটনায় ভিডিও ফুটেজ দেখে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার সকালে তাদেরকে আদালতে সোপর্দ করা হয়। এ ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। নির্বাচন প্রস্তুতির বিষয়ে অন্তর্বর্তী সরকার স্বচ্ছতা বজায় রেখেছে দাবি প্রেস সচিবের। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বাংলাদেশ ফেব্রুয়ারির প্রথম দিকেই একটি অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন আয়োজনের পথে রয়েছে। সোমবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি সংবাদ লিঙ্ক শেয়ার করে তিনি এ মন্তব্য করেন। প্রেস সচিব বলেন, জিল্লুর রহমান নির্বাচনের সম্ভাবনা নিয়ে সংশয় প্রকাশ করলেও সরকার ভিন্নভাবে বিষয়টি দেখছে। শফিকুল আলম বলেন, আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের প্রস্তুতি সম্পন্ন করছি। আশা করছি নির্বাচন কমিশন দ্রুত তফসিল ঘোষণা করবে। তিনি আরও বলেন, নির্বাচন প্রস্তুতির বিষয়ে অন্তর্বর্তী সরকার স্বচ্ছতা বজায় রেখেছে। রেকর্ড সংখ্যক নিরাপত্তা বাহিনী ছাড়াও এবার নির্বাচনকালে সশস্ত্র বাহিনী ব্যাপকভাবে মোতায়েন থাকবে। নতুন জেলা প্রশাসক ও পুলিশ সুপার নিয়োগও সম্পন্ন হয়েছে, যার বিষয়ে উল্লেখযোগ্য কোনো আপত্তিও ওঠেনি। প্রেস সচিব জানান, বেশিরভাগ রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করছে এবং নির্বাচন প্রচারণা শুরু হয়েছে। জুলাই চার্টার গৃহীত হওয়ার পর নতুন রাজনৈতিক সমঝোতার ভিত্তি তৈরি হয়েছে। একই সঙ্গে গণভোটের প্রস্তুতিও চলছে। জিল্লুর রহমানের মন্তব্যের প্রসঙ্গে তিনি বলেন, কালের কণ্ঠের প্রতিবেদনকে ভিত্তি করে নির্বাচনের সম্ভাবনা অস্বীকার করা বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তিনি প্রশ্ন তুলেন, কেন পূর্বের নির্বাচনগুলোর সঙ্গে বর্তমান পরিস্থিতির তুলনা টানা হচ্ছে?
তিনি আরও উল্লেখ করেন, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কোনো দলকে নির্বাচন থেকে বাদ দেওয়া হলে নির্বাচন অবিশ্বাসযোগ্য হয়, এমন ধারণার সঙ্গে সরকার একমত নয়। প্রেস সচিব দাবি করেন, আন্তর্জাতিক সহযোগীরাও মনে করেন ক্ষমা প্রার্থনা ও বিচার ছাড়া আওয়ামী লীগ স্বাভাবিক রাজনীতিতে ফিরতে পারবে না। পুরান ঢাকার চকবাজার আবাসিক ভবনে অগ্নিকাণ্ড। পুরান ঢাকার চকবাজারের রহমতগঞ্জ এলাকায় ডালপট্টিতে একটি তিনতলা আবাসিক ভবনের তৃতীয় তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের প্রায় দেড় ঘন্টার চেষ্টায় সন্ধ্যা ছয়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এক খুদে বার্তায় fire service and civil defence জানায়, সংবাদ পাওয়ার পর লালবাগ ফায়ার স্টেশনের দুটি ইউনিট বিকেল চারটা আটচল্লিশ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। পরে সাহায্যের জন্য আরও পাঁচটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। সন্ধ্যা ছয়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী লালবাগ, পলাশী ও সিদ্দিকবাজার ফায়ার স্টেশনের সাতটি ইউনিট অগ্নি নির্বাপনে কাজ করছে। ক্ষমতায় না গিয়েও অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছেন বলছে জামায়াত নেতা শফিকুর রহমান। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অভিযোগ করেছেন, ক্ষমতায় না গিয়েও কিছু ব্যক্তি ক্ষমতার প্রভাব দেখাচ্ছেন এবং প্রশাসনিক কু করে এর মতো কর্মকাণ্ডের চেষ্টা করছেন। সোমবার বিকেলে খুলনার মহানগরীর শিববাড়ি বা বাবরি চত্বরে জামায়াতে ইসলামী সহ আন্দোলনরত আট দলের বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শফিকুর রহমান বলেন, পাঁচ অগাস্টের পর যারা আবির্ভূত হয়েছেন তাদের সঙ্গে দায়িত্ববোধ থেকেই আলোচনায় বসা হয়েছিল, কিন্তু চাঁদাবাজি ও দুর্নীতি বন্ধ না হওয়ায় মানুষ ক্ষুব্ধ হচ্ছে। তিনি জানান, ক্ষমতায় না গিয়েও অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছেন, ষড়যন্ত্রের জাল বুনছেন। কেউ কেউ বলছেন জনগণ ভোট দিক বা না দিক, ক্ষমতায় যেতে হবে, এ ধরনের মানসিকতা দেশ মেনে নেবে না। তিনি আরও বলেন, হতাশা বা দিশাহীনতা থেকে কেউ বিভ্রান্ত পথে হাঁটতে চাইলে প্রয়োজনে আবারও পাঁচ অগাস্টের মতো গণ অভ্যুত্থান ঘটবে। তার ভাষ্য, পাঁচ অগাস্ট সন্ত্রাস ও ফ্যাসিবাদকে প্রতিহত করেছিল, প্রয়োজনে সেই শক্তি আবারও জেগে উঠবে। জামায়াতের আমির অভিযোগ করেন, বিভিন্ন দল ও ব্যক্তির কর্মকাণ্ডে দেশ দুর্নীতিতে পিছিয়ে পড়েছে এবং জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, বিপ্লবের পরপরই একটি গোষ্ঠী ব্যক্তি স্বার্থে জনগণের উপর চাপ বাড়িয়েছে, যার ফলে চাঁদাবাজি ও হয়রানিতে সমাজ জীবন অস্থির হয়ে উঠেছে। বিনিয়োগকারী থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ী পর্যন্ত সবাই এই চাপে কষ্ট পাচ্ছেন। তিনি দাবি করেন, ইসলামী দলের নামে চাঁদাবাজির দায় চাপানোর সুযোগ নেই। পাঁচ অগাস্টের পরিবর্তনের পর মানুষ স্বস্তির কিছুটা স্বাদ পেয়েছে বলেও মন্তব্য করেন তিনি। লেবার পার্টির এমপি টিউলিপের কারাদণ্ডের খবর ব্রিটিশ গণমাধ্যমে। পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের দুই বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। কারাদণ্ডের পাশাপাশি টিউলিপ সিদ্দিককে এক লাখ টাকা জরিমানা অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে।
সোমবার এ রায় ঘোষণা করেন ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম। দুর্নীতির এ মামলায় টিউলিপ ছাড়াও তার মা শেখ রেহানাকে সাত বছর এবং খালা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। বাকিদেরও দেওয়া হয়েছে পাঁচ বছর করে কারাদণ্ড। ব্রিটিশ এমপি টিউলিপের বিরুদ্ধে দেওয়া এ রায়ের খবর ফলাও করে ছাপা হয়েছে শীর্ষস্থানীয় আন্তর্জাতিক গণমাধ্যমে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, বিনা উপস্থিতি।